Good morning আমার ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। Riya Quiz Hub আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজ আমরা class four অর্থাৎ চতুর্থ শ্রেণীর বাটারফ্লাই নামক যে ইংলিশ টেক্সট বই আছে সেই বইয়ের lesson one অর্থাৎ Why is the Sky so High এই লেসনের আমরা আজ পেজ নাম্বার থার্টিন থেকে ফিফটিন পর্যন্ত স্পষ্ট উচ্চারণ এবং বাংলা অর্থ সহযোগে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। তো দেখো এখানে অন your mark বলা হচ্ছে, মানে তোমাদেরকে এই যে অ্যাক্টিভিটিটা আমরা এখন করব সেটার জন্য তোমাদের প্রস্তুত হতে বলছে। ঠিক যেমন দেখবে দৌড় প্রতিযোগিতা খেলার সময় তোমাদের এই অন your mark বলেই তোমাদের শুরু করা হয়, ঠিক সেরকম। তো দেখো এবার কি বলছে এক নম্বরে যে match column A with column B, অর্থাৎ স্তম্ভ এ এর সাথে স্তম্ভ বি এর ম্যাচিং করতে বলা হয়েছে। কলাম এতে আমরা দেখতে পাচ্ছি প্রথমে কি আছে না সূর্যের ছবি আছে বা দ্য সানের ছবি আছে, এবং কলাম বিতে দেখো ফার্স্ট রোতে লেখা আছে ব্রিংস রেন আর সেকেন্ড রোতে লেখা আছে gives us light and heat. তাহলে এখানে সঠিক ম্যাচিং কী হবে না the sun gives us light and heat, অর্থাৎ সূর্য আমাদের আলো এবং উত্তাপ দেয়। হিট মানে উত্তাপ আর লাইট মানে আলো আর গিভস মানে হচ্ছে দেয়। যেহেতু গিভ মেন ওয়ার্ড এবং এস কেন জুড়েছে বুঝতেই পারছো, এখানে the sun মানে সূর্য এখানে থার্ড পার্সন এবং সিঙ্গুলার নাম্বারে আছে, সেই জন্য গিভের সাথে এস যোগ হয়েছে। এরপর দেখো কলাম এতে আমরা ক্লাউড বা মেঘের ছবি দেখতে পাচ্ছি এবং কলাম বিতে দেখো প্রথম ঘরেই লেখা আছে ব্রিংস রেন। তাহলে এখানে উত্তরটি কী হচ্ছে যে ক্লাউড ব্রিংস রেন, তাহলে ক্লাউডের সাথে ব্রিংস রেনের ম্যাচ করে দেব। এরপর দেখো আমরা কলাম এতে থার্ড ছবিতে স্টার্স বা তারা বা নক্ষত্রদের ছবি দেখতে পাচ্ছি। তো দেখো কলাম বিতে একদম শেষের ঘরটিতে লেখা আছে টুইঙ্কেল। টুইঙ্কেল মানে কি ঝিকমিক করা। তাহলে নিশ্চয়ই আমাদের আকাশে তারা বা নক্ষত্রেরাই ঝিকমিক করে রাতের আকাশে। তাহলে উত্তরটি হয়ে যাবে কি স্টার্স টুইঙ্কেল, তাই স্টারের সাথে টুইঙ্কেলের ম্যাচিং হবে। এরপর দেখো কলাম এতে একদম শেষের ছবিটি আমরা দেখতে পাচ্ছি কিসের না চাঁদ বা মুনের ছবি দেখতে পাচ্ছি। কলাম বিতে আর একটি মাত্র বাক্স ফাঁকা আছে। দেখো যে শাইন্স অ্যাট নাইট মানে রাতের আকাশে কিরণ দেয় অ্যান্ড চেঞ্জেস it's shape, আর তার আকার মানে শেপ মানে এখানে আকার বা আকৃতি পরিবর্তন করে। সে কে হতে পারে? একমাত্র চাঁদই হতে পারে। আমরা রাতের আকাশে কি দেখি না চাঁদকে দেখতে পাই, কখনো তাকে অর্ধাকার মানে হাফ মুন হিসেবে দেখতে পাই, কখনো তাকে ফুল মুন মানে পুরো গোল থালার মতো দেখতে পাই, কখনো কাস্তের ফলার মতো দেখতে পাই। তাহলে এটিই তো একমাত্র তার আকৃতিকে পরিবর্তন করে। তাহলে এখানে ম্যাচিংটা করলে কি হচ্ছে না হচ্ছে the moon shines at night and changes its shape. এরপর দেখো দুয়ের দাগে বলা হয়েছে ফিল ইন the blanks, অর্থাৎ শূন্যস্থানগুলি পূর্ণ করো উইথ সুটেবল ওয়ার্ডস, অর্থাৎ উপযুক্ত শব্দ দিয়ে।
এর দাগে বলা হয়েছে we C মানে আমরা দেখি, the sun সূর্যকে, the clouds মেঘকে, স্টার্স তারা বা নক্ষত্রদেরকে, অ্যান্ড the moon এবং চাঁদকে, ইন the dash অর্থাৎ কোথায় দেখতে পাই। তাহলে উত্তরটি কী হবে? ইন the sky অর্থাৎ আমরা আকাশে দেখতে পাই। এরপর বিয়ের দাগে বলা হয়েছে we dash touch this, অর্থাৎ একটু আগে যে বললাম the sun, the cloud, stars, the moon, এই দিস মানে এদের কথাই বলা হয়েছে। তাহলে আমরা এদেরকে স্পর্শ করতে পারি কি পারি না? অবশ্যই বলবো যে পারি না। পারি কি আমরা পারি না, তো তাহলে হবে কি we can not touch this, অর্থাৎ আমরা এগুলোকে স্পর্শ করতে পারি না। টাচ মানে স্পর্শ বা ছুঁতে পারা। এরপর আমরা দেখো প্যাসেজে চলে যাব। সেখানে বলা হচ্ছে দেখো let's read অর্থাৎ চলো পড়ি। প্রথমে বলা হয়েছে it was ten o'clock in the night, অর্থাৎ তখন ঠিক রাত্রির দশটা বাজছিল। Mimi and Raju had not yet gone to bed, অর্থাৎ মিমি এবং রাজু হ্যাড not yet গন মানে তখনও যায়নি, টু বেড মানে ঘুমাতে যায়নি। নর্মালি বেড মানে বিছানা, had not yet gone to bed মানে কি বলবে এখানে যে ঘুমাতে না যাওয়ার কথাই বলছে, তো সেই জন্য আমরা একবারে বললাম যে ঘুমাতে যায়নি। তো দেখো পুরো গল্পটি পড়ার আগে প্রথমে আমি কয়েকটা কথা বলে নিচ্ছি। যেহেতু এটি একটা আমরা স্টোরি বা গল্প পড়ব, সবসময় জানবে যে স্টোরি বা গল্প এটা অনেক আগে ঘটে যাওয়া ঘটনা। তো সেই কারণে যখন আমরা আগে ঘটে যাওয়া কোনো ঘটনাকে আমরা বর্ণনা করি বা ব্যাখ্যা করি, সেটা সবসময় অতীতকালে হয়ে গেছে বলে আমাকে ইংরেজিতে পাস্ট টেন্সে লিখতে হবে। যেমন দেখো ইট ওয়াজ বলা হচ্ছিল, ঠিক আছে, তারপরে দেখো হ্যাড বলা হচ্ছিল, অর্থাৎ এই যে ওয়াজ, হ্যাড এগুলো সব অতীতকালের ঘটনাকে বোঝাতেই ব্যবহার করা হয়। এবং এদের যদি প্রেজেন্ট রূপ জানতে চাই তাহলে ওয়াজের প্রেজেন্ট রূপ কী হয়? অ্যাম is আর হয়। তারপরে হ্যাডের প্রেজেন্ট বা বর্তমান রূপ কী হয়? হ্যাভ। যেহেতু এটি একটি স্টোরি বা গল্প সেই জন্য পাস্ট টেন্সে ব্যবহার করা হচ্ছে। They wanted অর্থাৎ তারা চেয়েছিল, টু here অর্থাৎ শুনতে, এ বেড টাইম স্টোরি অর্থাৎ একটা ঘুমাতে যাওয়ার গল্প। বেড টাইম মানে এখানে বিছানায় যাওয়ার বা ঘুমাতে যাওয়ার গল্প, ফ্রম their mother মানে তাদের মায়ের কাছ থেকে। দেখো এখানে ওয়ান্ট হলো মেন শব্দ, W A N T want, যেহেতু এটি পাস্টে আছে মানে অতীতের গল্প, সেই জন্য আমরা ইডি যোগ করে করলাম যে wanted. So Mimi and Raju's mother, তাই মিমি এবং রাজুর মা লে ডাউন মানে কি শুয়ে পড়েছিলেন, উইথ দেম মানে তাদের সাথেই, অন the bed মানে বিছানাতে। অল রাইট then তাহলে ঠিক আছে, মাদার সেড মা বললেন। দেখো এখানে যেহেতু আমরা মায়ের কথাকে তুলে ধরছি সেই জন্য অল রাইট then এই পার্ট মানে সেন্টেন্সের যে পার্ট বা অংশ আছে সেটিকে কোটেশনের মধ্যে রাখা হয়েছে। I will tell you a story অর্থাৎ আমি তোমাদের একটি গল্প বলবো। টেল মানে বলা আর স্টোরি মানে হলো গল্প। এখানে যে সে এস এ ওয়াই সে হয় যে মেন ডুইং ওয়ার্ড তারই সেকেন্ড বা পাস্ট ফর্ম হলো said, S A I D said মানে কোনো কিছু বলেছিল।
I heard this অর্থাৎ আমি এই গল্পটি শুনেছিলাম। এখানে দিস মানে একটু আগে যে স্টোরিটা তিনি শোনাবেন বললেন তার কথাই বলা হচ্ছে। তো কি বলছে না, I heard this অর্থাৎ আমি এটা শুনেছিলাম, ফ্রম my mother আমার মায়ের কাছ থেকে, হোয়েন যখন, I was your age অর্থাৎ আমি তোমাদের বয়সী ছিলাম। এখানে হিয়ার্ড এই শব্দটা হলো পাস্ট ফর্মে আছে, এই ডুইং ওয়ার্ডের মেন ফর্ম হবে hear, H E R hear মানে কোনো কিছু শোনা। What is the story all about? গল্পটি কি সম্পর্কে ছিল? হোয়াট মানে কি, অল অ্যাবাউট মানে কি সম্পর্কে ছিল। Mimi and Raju asked all excited অর্থাৎ মিমি এবং রাজু সবাই খুব উৎসাহিত হয়ে প্রশ্ন করলো। এক্সাইটেড মানে উৎসাহিত হওয়া, আস্কড মানে জিজ্ঞাসা করা। It's about the sky অর্থাৎ এটা আকাশের সম্পর্কে ছিল। মাদার সেড মা বললেন, স্মাইলিং মৃদু হাসি দিয়ে, Do you want to hear it অর্থাৎ তোমরা কি এটা শুনতে চাও? ও ইয়েস হ্যাঁ অবশ্যই, they said তারা বলল। মাদার বিগ্যান the টেল অর্থাৎ মা এই উপকথা বা গল্পটি বলতে শুরু করলেন। বিজ্ঞান মানে শুরু করলেন, আর টেল মানে এখানে যে গল্পটির কথা বলা হচ্ছে সেটাকে কাহিনীও বলতে পারি বা উপকথাও বলতে পারি। বিজ্ঞান মানে বললাম যে কোনো কিছু শুরু করেছিল, অর্থাৎ বিজ্ঞান এই ডুইং ওয়ার্ডটা পাস্ট ফর্মে আছে, এর যে মেন ফর্ম বা প্রেজেন্ট ফর্ম সেটা হলো begin, B E G I N begin মানে কোনো কিছু শুরু করা। দেখো আমি প্রত্যেকটা শব্দকে ধরে ধরে মানে বলার চেষ্টা করছি যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। আমি চাইলেই পারতাম পুরো একটা সেন্টেন্স বা বাক্য পড়ে তারপর মানে বলতে, কিন্তু তাতে করে তোমাদের পরিষ্কার হতো না যে কোন শব্দটার কোন মানে হচ্ছে। তো সেই কারণে আমি চেষ্টা করছি যে একটু একটু করে ইংরেজি বলে আর তার মানে বলে তারপর এগোনার। তো দেখো এরপর আমরা পরের প্যারাতে চলে যাব। লং এগো অর্থাৎ অনেক আগে, এভরিবডি প্রত্যেকেই, could touch অর্থাৎ ছুঁতে পারত, the sky মানে আকাশকে। কুড হলো ক্যান শব্দের সেকেন্ড ফর্ম বা পাস্ট ফর্ম। Can মানে কোনো কিছু করতে পারা আর কুড মানে করতে পারতো, এটা বোঝাচ্ছে। আর টাচ মানে ছুঁয়ে দেখা বা ছুঁতে পারা। The sky stretched অর্থাৎ আকাশটি প্রসারিত করলো নিজেকে বা প্রসারিত হলো, লাইক অ্যান আমব্রেলা অর্থাৎ একটা ছাতার মতো, ওভার the আর্থ অর্থাৎ পুরো পৃথিবীর ওপরে। আর্থ মানে কি পৃথিবী। তো দেখো নিচে ওয়ার্ড্রোব বা শব্দ ভাণ্ডারে এখানে স্ট্রেচ এই শব্দের একটি সিনোনিম দেওয়া হয়েছে। দেখো লেখা আছে spread, S P R E A D spread. আমি দেখো ব্র্যাকেটে বাংলা লিখে দিয়েছি, স্প্রেড শব্দের অর্থ প্রসারিত করা।
He played with little children, অর্থাৎ সে ছোট্ট ছোট্ট শিশুদের সঙ্গে খেলা করত। প্লে মানে খেলা করা আর প্লেড মানে খেলা করত। এখানে চিলড্রেন এই শব্দটা প্লুরাল ফর্ম বা বহু বচনে আছে, অর্থাৎ অনেক শিশু বোঝাচ্ছে একসাথে। আর যদি একটি শিশু বোঝাতো, অর্থাৎ আমরা সিঙ্গুলার নাম্বারে কি করতাম, child, C H I L D child করতাম। আর লিটল মানে তো জানোই ছোট্ট বোঝাচ্ছে। দে থ্রিউ অর্থাৎ তারা ছুঁড়তো, বলস মানে বলগুলো, অ্যাট হিম তার দিকে, অর্থাৎ এখানে আকাশের দিকে বল ছোড়ার কথা বলা হয়েছে। এখানে T H R O W throw হলো মেন ডুইং ওয়ার্ড মানে ছোঁড়া, আর থ্রিউ মানে কি, থ্রিউ হচ্ছে সেকেন্ড ফর্ম বা পাস্ট ফর্ম, অর্থাৎ ছুঁড়ে দিত, অনেক আগের ঘটনা তাই থ্রিউ হয়েছে। হি থ্রিউ the বলস অর্থাৎ সে বলটা ছুঁড়ে দিত, ব্যাক মানে কি আবার সেও ঘুরিয়ে আর কি বল তাদের দিকে ছুঁড়ে দিত, অর্থাৎ শিশুগুলোর দিকে ঘুরিয়ে আকাশ বল ছুঁড়ে দিত, সেটাই বলা হচ্ছে ব্যাক এই শব্দের মধ্যে দিয়ে। The sky and the children অর্থাৎ আকাশ এবং শিশুগুলো, লাফড অর্থাৎ হাসত, টুগেদার মানে একসাথে, ইন হ্যাপিনেস অর্থাৎ আনন্দের সঙ্গে বা আনন্দের মধ্যে তারা একসাথে হাসাহাসি করত। দেখো ওয়ার্ড্রোবে লেখা আছে অর্থাৎ শব্দভাণ্ডারে লেখা আছে হ্যাপিনেস শব্দের একটা সিনোনিম বা সমার্থক শব্দ কিনা জয়, জে ও ওয়াই জয় মানে আনন্দ। এরপর আছে the sky was very close অর্থাৎ আকাশটা খুবই ঘনিষ্ঠ ছিল বা কাছাকাছি ছিল, টু the আর্থ অর্থাৎ পৃথিবীর। এখানে ক্লোজ মানে কি না কাছাকাছি বা ঘনিষ্ঠ, অর্থাৎ আকাশটি পৃথিবীর খুবই ঘনিষ্ঠ বা কাছাকাছি ছিল। এরপর দেখো আমরা যে এতক্ষণ এই Why is the Sky so High এই লেসনের কিছুটা পার্ট পড়লাম, তার উপর ডিপেন্ড করে নেক্সট পেজে অর্থাৎ পেজ নাম্বার ফিফটিনে একটি অ্যাক্টিভিটি আছে। দেখো একটি নয় দুটি আছে, তো আমরা ধীরে ধীরে করব। তো প্রথমে বলা হচ্ছে let's do অর্থাৎ চলো করি। এরপর দেখো অ্যাক্টিভিটি ওয়ানে নির্দেশনা বা ডাইরেকশানে বলা হয়েছে রাইট টি মানে ক্যাপিটাল টি ফর ট্রু অর্থাৎ সত্যের জন্য টি লিখবো, and F for false statements এবং এফ লিখবো ফলস বা মিথ্যা বিবৃতির জন্য, স্টেটমেন্ট মানে বিবৃতি, ইন the given boxes অর্থাৎ নিচে দেয়া বাক্সগুলির মধ্যে। এর দাগে বলা হয়েছে Mimi and Raju were not excited অর্থাৎ মিমি এবং রাজু উৎসাহিত ছিল না অ্যাবাউট হিয়ারিং the story অর্থাৎ গল্পটি শোনার ব্যাপারে। কিন্তু আমরা এখানে কি বলে পড়েছিলাম যে Mimi and Raju asked all excited অর্থাৎ তারা কিন্তু খুব উৎসাহের সঙ্গে জিজ্ঞাসা করেছিল যে what is the story all about, গল্পটি কী সম্পর্কে ছিল, অর্থাৎ তারা শুনবে বলেই উৎসাহের সঙ্গে জিজ্ঞাসা করেছিল তার মাকে। তাহলে এখানে বুঝতে পারছি আমরা এই বিবৃতিটি পুরোপুরি মিথ্যা, তাহলে আমাকে বাক্সের মধ্যে এফ লিখতে হবে, অর্থাৎ এটি ফলস স্টেটমেন্টস।
বিয়ের দাগে বলা হয়েছে ওয়ান্স আপন এ টাইম অর্থাৎ একদা এক সময়, চিলড্রেন প্লেড অর্থাৎ শিশুরা খেলতো উইথ the sky আকাশের সাথে। একটু আগে আমরা লাস্ট প্যাসেজে পড়লাম যে he played with a little children, অর্থাৎ হি মানে এখানে আকাশের কথা বলা হচ্ছে যে সে খেলতো ছোট্ট শিশুদের সঙ্গে, অর্থাৎ এখানে এই স্টেটমেন্টটি একদম ট্রু বা সত্য আছে, তাই আমরা বাক্সের মধ্যে ক্যাপিটাল টি লিখব। এরপর সি এর স্টেটমেন্টে বলা হয়েছে the sky and the little children, অর্থাৎ আকাশটি এবং সেই শিশুগুলো ওয়্যার ভেরি হ্যাপি দেন, অর্থাৎ তখন খুব খুশি ছিল। তো আমরা একটু আগে পড়লাম যে the sky and the children laughed together in happiness, অর্থাৎ আকাশটা এবং শিশুগুলো তারা আনন্দের মধ্যেই কি করতো না একসঙ্গে হাসাহাসি করতো। তাহলে এখানে বুঝতেই পারছি স্টেটমেন্টটি একদম ট্রু বা সত্য আছে, অর্থাৎ আমাকে বাক্সের মধ্যে ক্যাপিটাল টি লিখতে হবে। এরপর ডি এর স্টেটমেন্টে বলা হয়েছে অ্যাট that time অর্থাৎ ওই সময়ে the sky ওয়াজ অর্থাৎ আকাশটি ছিল ফার অ্যাওয়ে অনেক দূরে ফ্রম the আর্থ পৃথিবী থেকে। তাই কি আমরা একটু আগে কি বললাম যে the sky was very close অর্থাৎ আকাশটি ছিল খুবই কাছে বা ঘনিষ্ঠ টু the আর্থ মানে পৃথিবীর। তাহলে বুঝতেই পারছি আমরা যে ডি এর স্টেটমেন্টটি পুরোপুরি মিথ্যা বা ফলস, তাহলে আমাকে বাক্সের মধ্যে ক্যাপিটাল এফ লিখতে হবে। এরপর দেখো অ্যাক্টিভিটি টু অর্থাৎ দুই নম্বর অ্যাক্টিভিটিতে বলা হয়েছে what would you do অর্থাৎ তুমি কি করতে if you could touch the sky যদি তুমি আকাশটাকে ছুঁতে পারতে। এরপর বলা হচ্ছে ডিসকাস অর্থাৎ আলোচনা করো উইথ your partner অর্থাৎ তুমি তোমার সহপাঠীর সাথে এটি আলোচনা করো। তো দেখো আমি এখানে একটু চেষ্টা করেছি তোমাদের হেল্প করার। তো এখানে আমি বলেছি যে if I could touch the sky যদি আমি আকাশটিকে ছুঁতে পারতাম, I would make him as my friend অর্থাৎ আমি তাকে আমার বন্ধু হিসাবে মানে বন্ধু হিসেবে তৈরি করতাম। And also I would like এবং আমি এটাও চাইতাম টু প্লে উইথ হিম মানে তার সাথে খেলতে চাইতাম বা খেলতে পছন্দ করতাম। আমার ছোট্ট বন্ধুরা আজ এ পর্যন্তই। যদি তোমাদের এই ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও, যেটা আমায় মোটিভেট করবে পরবর্তীতে আরও নতুন ক্লাস নিয়ে আসতে। আর যদি তোমরা Riya Quiz Hub নামের এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই করে নিও, পরবর্তীতে যাতে যে কোনো প্রকার আমি এরকম ভিডিও দিলে তাহলে তোমাদের কাছে সবার আগে নোটিশ পৌঁছাতে পারবে এবং পারলে তোমরা তোমাদের ফ্রেন্ড সার্কেলে এই ক্লাসের লিঙ্কটি শেয়ার করো যাতে সকলে উপকৃত হতে পারে। আর আমি এর আগে ক্লাস ফোরের বাটারফ্লাই এবং উইংস পার্ট ওয়ান এবং তার সাথে পাতাবাহার বই থেকে আমি বেশ কয়েকটি ক্লাস দিয়েছি এবং সেগুলোর প্লেলিস্টও বানানো আছে। তো বিশেষ করে আমি ক্লাস ফোরের যে বাটারফ্লাই এবং উইংস পার্ট ওয়ান আছে এই দুটির আমি রিভিশন লেসন একদম প্রত্যেকটা অ্যাক্টিভিটি ধরে ধরে পুরো কমপ্লিট করে দিয়েছি স্পষ্ট উচ্চারণ এবং বাংলা অর্থ সহযোগে। তো তার প্লেলিস্ট তোমার ডেসক্রিপশান বক্সে থাকবে, সেখান থেকে যারা এখনও দেখোনি দেখে নিতে পারো। এবং এই যে লেসনটি আমি আজকে শুরু করলাম সেটা এরপর পরবর্তীতে কন্টিনিউ চলবে, কমপ্লিট করব। তো যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা বলবো করে নিতে পারো। তো ধন্যবাদ, আজ এই পর্যন্তই, সকলে ভালো থেকো।